গত বৃহস্পতিবার সকাল থেকে কক্সবাজারে বৃষ্টি শুরু হয়। টানা বর্ষণে ডুবে যায় শহরের রাস্তাঘাট, অলিগলি, সৃষ্টি হয় জলাবদ্ধতার। শনিবার বিকেল থেকে বৃষ্টিপাত কমে আসায় পানি নেমে যাওয়ায় জনমনে স্বস্তি ফিরেছে। হোটেল মোটেলে আটকা পড়া পর্যটকরা বের হতে শুরু করেছেন। অনেকেই সমুদ্র স্নানে গেছেন, ঘুরে বেরিয়েছেন সৈকতে। কেউ সাগরে নেমে জলকেলিতে মেতেছেন, কেউ মুঠোফোনে ছবি তুলে সময় কাটিয়েছেন, আবার কেউ ঘোড়ার পিঠে বা বিচ বাইকে চড়ে এদিক সেদিক ঘুরেছেন। এসব পর্যটকদের কাছে বর্ষায় সমুদ্র বিলাসের অনুভূতিই আলাদা।
প্রচণ্ড বৃষ্টি ছিল, বের হইতে পারিনি। আজকে রোদ ওঠার কারণে আজকে বের হয়েছি আমরা।
আমরা 3 দিন কক্সবাজার আসছি, বাট এই 2 দিন বের হইতে পারি নাই বৃষ্টির কারণে।
হঠাৎ বৃষ্টি চলে আসলো, তো 3 দিন ধরে হোটেলেই ছিলাম।
সমুদ্র সৈকতে আসা পর্যটকদের নিরাপত্তা ও নির্দেশনা দিয়ে সহায়তা করছে স্বেচ্ছাসেবক দল।
সমুদ্র সৈকতে যেহেতু পর্যটকরা দেশ বিদেশ থেকে বিভিন্ন জেলা থেকে আসে, তখন হচ্ছে মূলত পর্যটকরা অনেক সময় সমুদ্র সৈকত সম্পর্কে জানে না, কোথায় নামতে হবে, এই জিনিসগুলো না জানার কারণে অনেক সময় পর্যটকরা বিপদের সম্মুখীন হয়।
পর্যটক সংশ্লিষ্টরা বলছেন, বর্ষায় পর্যটক সমাগম কমই থাকে, বৃষ্টি কমলে পর্যটক সংখ্যা আরও বাড়বে।
আমাদের কক্সবাজার লোকলোকারণ্য হয়ে যাবে, পর্যটন ব্যবসাও ভালো হবে বলে আশাবাদী।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।